কিছু নাম সময় মুছে দিতে চায়, কিছু মুখ স্মৃতির অতল থেকে হঠাৎ ফিরে আসে, আর কিছু সত্য দাফন করা যায় না কখনো। তারা শিকড় ছড়িয়ে জেগে ওঠে অন্য কোনো নামে, নতুন প্রতিশোধ, নতুন প্রলয়ের পূর্বাভাস হয়ে। কিছু মিথ্যারূপক চরিত্র দাঁড়িয়ে যায় ন্যায়ের পক্ষে, যেখানে অপরাধ সীমা অতিক্রম করে সেখানে শুরু হয় প্রতিরোধের খেলা। কিছু গল্প আলোতে বলা যায় না, বলতে হয় রাতের গাঢ় অন্ধকারে দাঁড়িয়ে। কিছু অন্ধকার অগ্নেয়গিরির মতো ফিরে আসে অপরাধের রাজ্য পুড়িয়ে ছাই করতে। কিছু ভালোবাসাও বেঁচে থাকে মৃত্যুর পরে, ছায়া হয়ে জেগে ওঠে সত্য উন্মোচন করতে। ছায়াকন্যা রুকাইয়া এমনই এক গল্পের নাম, এমনই এক গল্পের শরীর, যেখানে মৃত্যু, প্রেম, বিষাদ, অপেক্ষা আর প্রতিশোধ জড়িয়ে আছে অব্যক্ত রহস্যের জালে। এই গল্পের প্রতিটি পাতায় উন্মোচিত হবে ধোঁয়াশা, খুলবে রহস্যের জট, আর অন্ধকার চিরে জ্বলবে সত্যের আলো। এই গল্প আপনাকে বাধ্য করবে শুরু থেকে শেষ অবধি পড়তে। বহুমাত্রিক লেখক মাহবুব হাসানের নবম প্রকাশ রহস্য থ্রিলার উপন্যাস ছায়াকন্যা রুকাইয়া এক অনন্য সৃষ্টি। বইটির প্রি অর্ডার শুরু হয়েছে। তিরিশ পার্সেন্ট ছাড়ে মাত্র দুশো চুরানব্বই টাকায় পাচ্ছেন। সাথে থাকছে লেখকের স্বাক্ষরিত চিঠি। অর্ডার করুন এখনই রকমারি সহ যে কোনো বুকশপে অথবা দেশ বাংলা প্রকাশনীর স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।